আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আমার একটি বশীকরণ তন্ত্রবিদ্যা নিয়ে। এই তন্ত্রবিদ্যা বা এই মন্ত্রের মাধ্যমে, ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনারা আপনাদের শ্বশুরবাড়ির যে কোনো লোককে অনায়াসে নিজের বশ করতে পারবেন। ওকে, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়। আশা করি কোনো না কোনো কাজ ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি সর্বপ্রথম মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করা হয়ে গেলে আপনারা অমাবস্যা বা পূর্ণিমার রাত্রে, ঠিক আছে, খোলা আকাশের নিচে দক্ষিণ দিক মুখ করে একশত আটবার পাঠ করে এই মন্ত্রটি জপ সিদ্ধি করে নিতে হবে। জপ সিদ্ধি করা হয়ে গেলে পরে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। আপনারা এটি প্রয়োগ করবেন কিভাবে, এটাই হলো সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। কারণ মন্ত্রটি অত্যন্ত ছোট ও তিন কথার মন্ত্র, কিন্তু মন্ত্রটির কার্যক্ষমতা, কার্যাবলী, গুণ অত্যন্ত বেশি, ঠিক আছে। এই মন্ত্রের মাধ্যমে আপনারা আপনার শ্বশুরবাড়ির লোককে অনায়াসে নিজের বশে করে আপনার নিজের গোলামের মতন খাড়াইতে পারবেন। আপনি যা বলবেন তারা তাই শুনবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবার চলুন মন্ত্রটা প্রয়োগ করবেন কীভাবে। প্রয়োগ করতে হলে পরে আপনাকে বাজারে যাবেন সকালবেলা, যখন প্রথম দোকান খোলে সকালবেলা বাজারে গিয়ে আপনারা এক দামে কিছু কলা কিনবেন, এক ছড়ি হোক বা চারটা হোক, বা আপনার শ্বশুরবাড়ির যে কোনো লোককে বশ করতে চান সে কটাও কিনতে পারেন, সমস্যা নাই। কলা কেনা হয়ে গেলে উক্ত মন্ত্রটি আপনারা মাত্র পাক পবিত্র হয়ে সাতবার পাঠ করবেন, সাতটি করে ফু দেবেন, ঠিক আছে। একবারে কলা নেবেন, সাতবার পাঠ করবেন, সাতটি ফু দেবেন। ফু দেওয়া হয়ে গেলে আপনারা যে যে ব্যক্তিকে বশ করতে চান আপনার শ্বশুরবাড়ির প্রত্যেকটা ব্যক্তিকে আপনারা এই কলাটা খাওয়িয়ে দেবেন, বাস। এটাই আপনার সাথে সাথে কাজ হয়ে যাবে। কাজ যদি না হয় আমাকে বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে, কাজ হতেই হবে, কারণ এটা একশো বার পরীক্ষিত করা মন্ত্র বা পরীক্ষিত মন্ত্র, যা প্রত্যেকবার শতভাগ ফলাফল পাওয়ার পরে আপনাদের মাঝে আমি শেয়ার করি। যারা মনে করেন যে শ্বশুরবাড়ির অশান্তি জ্বালায় টিকতে পারেন না, মেয়ে হোক বা আপনার ছেলে হোক বা ছেলে যারা আছে আপনার শ্বশুর শাশুড়ি আপনারা প্রেম করে বিয়ে করছেন কিন্তু মানতেছে না, বা আপনি যারা মেয়ে আছেন আপনার শ্বশুরবাড়ি আছেন আপনার উপর অত্যাচার হয়, ঠিক আছে, আপনি কোনো মতে সেখানে টিকে থাকতে পারছেন না পরনিন্দার লোকের জ্বালায়, ঠিক আছে। আমি যে নিয়মে বললাম ওই কলা ওইভাবে মন্ত্রপুত করে যদি খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট তারা একশো পার্সেন্ট আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যা বলবেন তারা তাই শুনবে, ঠিক আছে, আপনার কথার বাইরে নড়চড় একবারও হবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম যদি কাজ করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এটা আমার গ্যারান্টি ও পরীক্ষিত করা তদবির, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনাদের ব্যক্তিগত কাজের জন্য যে কোনো ধরনের কাজ, যেরকম বান মারা, বান কাটা, বশীকরণ, ঠিক আছে, বিচ্ছেদ, সব ধরনের কাজ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে করা হয় দেশ ও দেশের বাইরে থেকে। ওকে, আর আমার মন্ত্র যদি কাজ করেন ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে লাইক একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা মন্ত্র আমি আগে বলে থাকি, অবশ্যই সৎ দিয়ে কাজ করুন, সৎ দিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।